শোনো, সব পরিবর্তন শুরু হয় খুব ছোট একটা প্রশ্ন থেকে। আজ আমি ছেলে খেলা না করে নিজের জন্য 1% ভালো কিছু করতে পারি? সেদিন তোমার জীবন বদলে যায়, যেদিন তুমি বুঝতে পারো পরিবর্তন মানে পাহাড় সরানো নয়, এটা মানে প্রতিদিন ক্ষুদ্র একটা পাথর সরানো। প্রতিদিন 1%, হ্যাঁ, মাত্র 1% ভালো হওয়া। কেউ খেয়ালই করবে না, তোমার পরিবার না, বন্ধুরা না, সমাজ না, কিন্তু সময় খেয়াল করবে। সময় নীরব বিচারক।
আজ তুমি যদি 1% করে ভালো হও, ৩০ দিনে তুমি হবে ৩০% ভালো। এক বছরে একটা গাণিতিক বিস্ফোরণ। তুমি নিজের বর্তমান ভার্সনের থেকে ৩৭ গুণ উন্নত। ৩৭ গুণ এক বছর পরে মানুষ তোমাকে চিনতেই পারবে না। এটাই 1% রুলের শক্তি।
জীবনে একদিন তুমি ক্লান্ত হয়ে পড়ো। তোমার ভিতরের একটা ক্ষুদ্র কণ্ঠ বলেছিল, এভাবেই কি বাকি জীবন কাটবে? হ্যাঁ, তোমারও হয়েছে। কখনো রাত্রে শুয়ে থাকতে থাকতে মনে হয়েছে, আমি আরও ভালো হতে পারতাম, আমি কাজটা করতে পারতাম, আমার জীবন এভাবে নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল না। কিন্তু পরিবর্তন কখন শুরু হয়? সেদিন, যেদিন তুমি নিজের অজুহাতগুলোর সামনে দাঁড়াও এবং বলো, এনাফ। এই এনাফটাকে বড় করে করতে হয় না। এটা হতে পারে আজ 5 মিনিট বেশি পড়া, আজ 10 মিনিট বেশি হাঁটা, আজ একটি কম ভুল, আজ একটি ভালো সিদ্ধান্ত। এটাই 1% উন্নতি। এটাই বদলে দেয় পুরো।
মানুষ ভাবে জীবন বদলাতে হলে বড় সিদ্ধান্ত লাগবে। না, বড় সিদ্ধান্ত কখনো জীবন বদলায় না। স্থায়ী পরিবর্তন তৈরি করে ছোট ছোট জয়। আজ তুমি 10 মিনিট আগেই ঘুম থেকে উঠলে, ছোট জয়। আজ তুমি ফোন কম ব্যবহার করলে, ছোট জয়। আজ তুমি পরে করব না বলে কাজটা করে ফেললে, ছোট জয়। আজ তুমি ২০ লাইনের বই পড়লে, ছোট জয়। আজ তুমি রাগ না করে চুপ থাকলে, ছোট জয়। কিন্তু সেই ছোট ছোট জয়গুলো মিলেই তৈরি করে এক বিশাল অপ্রতিরোধ্য নতুন তুমি। এটাই 1% ইমপ্রুভমেন্টের জাদু।
প্রতিদিন সকালে তুমি দুজন মানুষ নিয়ে ঘুম থেকে ওঠো, পুরনো তুমি আর নতুন তুমি। পুরনো তুমি চায়, আরও 10 মিনিট ঘুমাও, আজ বাদ দাও, এত কষ্ট কেন করতে হবে, কাউকে তো দেখাতে হবে না, কাল থেকে শুরু করব। নতুন তুমি চায়, আজ একটুকু শৃঙ্খলা, আজ একটু ভালো সিদ্ধান্ত, আজ এক ছোট জয়।
এরা দুজন প্রতিদিন লড়াই করে, কিন্তু জেতার নিয়ম সহজ: যাকে খাবার দেবে সেই জিতবে। যদি তুমি প্রতিদিন পুরনো তোমাকে খাওয়াও, সে তোমাকে টেনে নিয়ে যাবে দুর্বল একটা জীবনে। কিন্তু যদি তুমি নতুন তোমাকে 1% উন্নতি খাওয়াও, সে তোমার পুরনো ভার্সনটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে।
1% উন্নতি শেখায় একটা গভীর সত্য: তোমার সবচেয়ে বড় সমস্যা তুমি, আর সমাধানও তুমি। হ্যাঁ, এটা কষ্টকর সত্য। তুমি যতক্ষণ অন্যদের দোষ দেবে, জীবন বদলাবে না। প্রতিদিন একটু একটু করে নিজের দায়িত্ব নেওয়া হল তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার আসল চাবি। 1% উন্নতি মানে নিজেকে সম্মান দেওয়া, নিজেকে বিশ্বাস করানো, আমি পারব, যত ছোটই হোক শুরুটা।
সব দিন ভালো যাবে না। কখনো শরীর ক্লান্ত, কখনো মন ভেঙে পড়বে, কখনো কিছুই করার শক্তি পাবে না। সেদিন 1%টাই তোমার ব্যাংক ব্যালেন্স। তুমি সেই 1% দিয়েই বেঁচে থাকবে। হ্যাঁ, সেই কঠিন দিনের ছোট্ট কাজটি তোমাকে বাঁচিয়ে রাখবে। কারণ কঠিন দিনে কাজ করা মানে তুমি তোমার ভবিষ্যৎকে বলছ, আমি এখনও হাল ছাড়িনি। 1% পরিবর্তনের তিনটি ধাপ। ওয়ান মাইক্রো হ্যাবিট, একটি ছোট অভ্যাস বেছে নাও। একটি। তুমি সব বদলাতে পারবে না, কিন্তু একটা বদলাতে পারবে। যেমন প্রতিদিন 5 মিনিট হাঁটা, এক প্যারাগ্রাফ বই পড়া, ফোন 10 মিনিট কম ব্যবহার, ঘর 2 মিনিট গুছানো, নিজের ওপর কাজ 5 মিনিট। মনে রেখো, অভ্যাস ছোট রাখো, নিয়মিত রাখো। নন নেগোশিয়েবল রুল, এটা তোমার অটল নিয়ম হবে। এটা যাই হোক বাদ যাবে না, ভালো লাগুক বা না লাগুক, মন চাই বা না চাই। আজ 5 মিনিট না করতে পারলে 1 মিনিট করো, কিন্তু বাদ দিও না। কনসিস্টেন্সি গ্রেটার দ্যান ইন্টেন্সিটি, সব সময়। কম্পাউন্ডিং ম্যাজিক, ছোট কাজ বড় ফল। কম্পাউন্ড এফেক্ট, আজ 1%, আগামীকাল 1%, এক বছর পরে তুমি হবে অন্য মানুষ। যখন সমাজ তোমাকে বুঝবে না, যখন তুমি নিজের উপর কাজ শুরু করবে, মানুষ হাসবে। কেউ বলবে, কি পাইবা এসব করে, এত সিরিয়াস হও কেন, আজ বাদ দাও, কাল করবা। ছাড়তে চাইবে। সেদিন একটা কথা মনে রেখো, তারা তোমার ফল দেখে পরিবর্তনটা বুঝবে। তাদের কাজ তোমাকে থামানো, তোমার কাজ নিজেকে এগিয়ে নেওয়া। তোমার সুপার পাওয়ার। শৃঙ্খলা বড় বড় কাজ করে না, শৃঙ্খলা ছোট কাজগুলো করে প্রতিদিন। 1% ইমপ্রুভমেন্ট মানে নিজেকে নিজের কথার দাম শেখানো। তুমি যেদিন নিজের কথার দাম রাখবে, সেদিন তুমি এমন শক্তি পাবে যা অনেকের নেই। ভবিষ্যতের তুমি তোমাকে ডাকছে। ভাবো, এক বছর পরের তো।
ধন্যবাদ। তুমি সেদিন 1% করে শুরুর সিদ্ধান্তটা নিয়েছিলে বলে আজ আমি সফল, শান্ত, শক্তিশালী। কিন্তু যদি তুমি আজ হাল ছেড়ে দাও, সেই ভবিষ্যতের তুমি বলবে, তুমি যদি একটু চেষ্টা করতে, 1% করলেই হতো, তাহলে আজ আমার জীবন এমন থাকত না।
কোন ভবিষ্যতের তুমি তোমাকে ডাকবে, তা আজ তোমার সিদ্ধান্ত নির্ধারণ করবে। আজই শুরু করো। তোমাকে পরিপূর্ণ হতে হবে না, তোমাকে নিখুঁত হতে হবে না, তোমাকে বড় কিছু করতে হবে না। তোমার দরকার আজ ১% উন্নতি, আগামীকাল আরও ১%, বাকিটা সময় নিজেই করে দেবে। Remember, small steps beat no steps. Consistent steps beat giant leaps. 1% every day beats everyone. শুরু করো এক্ষুনি, এই মুহূর্তে। ১০ সেকেন্ডের মধ্যে একটা ১% কাজ বেছে নাও এবং প্রতিদিন এটা করো। একদিন তুমি নিজেই নিজের গল্প দেখে অবাক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ধন্যবাদ।